আস্তাগফিরুল্লাহ আপু।
ওগুলো পজ। কি করতেছো তুমি?
এই ঢুক।
তাই না? দেখি ঘেমে পুরো একাকার হয়ে গেছে। তোমার জন্য খাবার আনছি, চলো খাবে।
একা একা খাওয়াইলে হইব, আমার তো খাওয়াইতে হইব।
এই যে এমনি খাওয়াবো, টুকুস টুকুস, এটাই তো খাওয়াইতাছি, টুকুস টুকুস করে খাওয়াবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Lunch complete.
বড় শটে হ্যাঁ, এগুলো সরাই দেরি।
হুম, রাখো, নিচে রাখো, আরে রাখো না।
ফিল্টার পেরে গেছি।
আমার জন্য এত কষ্ট করতেছো তুমি, তাই না? ঘেমে তো পুরো একাকার হয়ে গেছে। তোমার জন্য খাবার আছে, চলো খাবে।
ও হ্যাঁ।
Okay, three two one zero action. Rusha হাতটা নিচের থেকে রাখো, হ্যাঁ নিচের থেকে যখন খাইতেছো তখন দেখো আর মজা লইতেছো। যখন তাকাইবো তখন আস্তে খাও, আস্তে খাও।
আস্তেই খাও
তুমি খাও,
তুমি। আমি খাবো না, তুমি খাও।
দাও এবার, এবার দাও, একটু খাও তুমি, না খাওয়াই দাও।
এই কাট দাও, পুরোটা খেয়াল লাগবো। আস্তে খাও, তুমি খাও।
আর খাও,
আরে তুমি খাও।
খাও না, একবার খাও।
রুষা ধরে খাওয়াই দিছিলা।
হ্যাঁ,
কি কি মারামারি করতেছে, পুলার মারতেছে।
আচ্ছা আমরা
আরে আমার
এসব কি করতেছো তুমি?
এই ঢুক ফ্রেমে হৃদয়।
ভাই আমি সরি, হ্যাঁ আমাকে মাফ করে দেন, ওরা মাফ করে দেন। তুমি এসব করে বেড়াইতেছো, এভাবে করে সংসার চালাও। আমি তো ভুল মানুষের সাথে সংসার করছি, আমি আর তোমার সংসার করব না। আমি আজই বাপের বাড়ি চলে যাব।
Okay good.
এই যে শরীফ সাহেব,
ঠাকুর
এই ধরি একটু হাতটা ধরো।
এইভাবে এইভাবে কি থামলেনের পিকচার হয়?
হ্যাঁ হ্যাঁ,
স্বাভাবিক পরক্রিয়া মানুষ কেমনে করে, দূরে দূরে থেকে।
কাঁধে মাথা রাখো, কাঁধে মাথা রাখো। হ্যাঁ ওর দিকে তাকাও, মেয়েটার দিকে ঘুরো, তুমি একটু ঘুরো,
আমি তো তাকে দেখলে ট্যাড়া হয়ে যাবো।
একটু ঘুরো। ওই হাতটা ধরো, হাতটা ধরো।
ও আচ্ছা,
মেয়েটার দেখো, দেখো
শরীফ ভাই এই পার্কে একা একা আসছে ঘুরতে, ভাবি কি এটা জানে এই জায়গায় যে ঘুরতে আসছেন আপনি?
হাতটা, হাতটা উঁচা করো, হাতটা ধরে, হ্যাঁ তাকাও, হাতের দিকে তাকাও।
আবার ছবি তুলতেছে,
ক্যামেরা, ক্যামেরা, দুইজন ক্যামেরায় তাকাও।
ভাবি জানলে ডিভোর্স।
মনে হয় এটাই ভয় পাই আছে।
আর shooting.
আপনি এখানে?
এই আরে তো দেখা যায় না,
আপনি
আরে আর সাইডে থেকে তোমরা ঢুকো।
লম্বু লম্বু রে
ও ও আমরাই।
পানি হবে?
আপনি এখানে কেন আসছেন?
এগুলো দেখাই না, কথা তো আর থাকবো না।
আরে এই যে পানি হবে, পানি।
আমতা আমতা করতেছে।
কোন পানি মামা?
এই যে এরকম গোল গোল এটা দেখলে তো মা।
ওকে ওকে বুঝতে পারছি।
It's my house.
Roll action.
House মারা দাঁড়াইছে ফিরে আছে।
পানি হবে?
একটু ফুকি মারো, তারপর আমি জিজ্ঞাসা কি সমস্যা কি, আপনি এখানে কেন আসছেন, তারপরে কইবা পানি হবে।
লোক থাকবো নিচে, লোক থাকবো নিচে, লোক নিচে, লোক নিচে না ভাই?
হ্যাঁ এই এই রাখ এই রাখ এই রাখ। হ্যাঁ রোল, এই যে আমি বসা।
ভাই এই যে বসা লোক, আপনি বসেন।
রোল অ্যাকশন। খুঁজতেছো আগের মতো কব। আরেকটু পিছে হৃদয়। হ্যাঁ ওকে যাই।
ক্যামেরা সহ একবার পিছনে নিও।
Roll three two one zero action. যাও ঢুকো হিরো।
তুমি আসছো এত তাড়াতাড়ি?
লাইট লড়ে গেলে
হুম, তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছি।
কি সারপ্রাইজ? এটা আমার জন্য শাড়ি? ও মাই গড, তুমি অনেক সুইট, thank you.
সব মশা আমার কাছে চলে এলো।
ওকে ক্লোজ হয়ে যায়। ভালো ছিল।
আমরা ভাবছি
কোন দিক দিয়ে?
আমরা মনে করছি গুল্লি টাইম এখানে সবাই আছে।
এটা কইতে এলো না, হঠাৎ করে আসছে।
হ্যাঁ যাবো আর
হুম,
আমি তো অন্য কিছু ভেবেছি।
একটু কাছে যাও, আয়নাটা প্লেটারে দাঁড়ানো জায়গা দিও।
আমাদের ফ্রেমিংটা কোন দিকে হবে?
হ্যাঁ তুমি ওইখানে।
ফ্রেমিংটা কোন দিকে? এইখানে।
হ্যাঁ যাও যাও, দিয়ে পজিশনে যাও।
আসো।
তোমার জন্য একটা গিফট।
যাও না রে ভাই, কাছে যাও। হ্যাঁ এই
এই জায়গায়
ডরায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পর্যন্ত। আমি কি ডাক দিয়া তারপরে বলবো?
ডাক দিবে আমি কি আয়না তোমার দেখি না?
ব্যাগটা তোমার পিছে, ব্যাগটা পিছে। এই যে শোল্ডারে হাত দাও।
ও তুমি চলে আসছো,
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
এটা আমার জন্য? এটা কি এরকমই?
হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে।
তারপরে
হ্যাঁ হ্যাঁ এরকম এরকম। তারপর কি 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 খাও না কি জায়গা খাও?
তারপর
হৃদয় একটু পিছে, আর একটু পিছে হৃদয়।
খালি এইটুকুই খুশি হবো।
হ্যাঁ ওকে যাবো।
খুশি হওয়ার পর আর কিছু করবো না।
রোল অ্যাকশন।
কিছু করতে বলতে কইরে।
তুমি আসছো
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমার জন্য? কি সারপ্রাইজ? এটা আমার জন্য? ও মাই গড, অনেক সুন্দর হয়েছে, thank you, thank you.
আমাদের ডিরেক্টর কাজ দেয় না।
সমস্যা? ওইদিকে ওইদিকে যাও, আরো যাও।
এদিকে দেখাই তো জানো আমারে।
ক্যামেরা দেখবো, ক্যামেরা তুমি দেখো, তোমার দেখা লাগবে।
ও আমি দেখা লাগবো না,
আর একটু কাছে যাও। থাক না, আরেকটু আরেকটু যাও বামে।
হইতেছে।
হ্যাঁ ওকে ওকে ওকে, এইবার ঠিক আছে।
হ্যাঁ আমি দেখতেছি না কিছু।
তোমার দেখা লাগবে না, তুমি তোমার তুমি তো
ওকে টাকা বড় কই বুঝতেছি না।
হ্যাঁ এই তাকাও, এই তাকাও।
এটা okay.
হ্যাঁ roll three two one zero action. যায় না যায় না, হিরো যায়, শট নিবার দাও।
ও ক্যামেরা সহ নিয়ে
রোল অ্যাকশন। হাসি খুশি। হ্যাঁ
এত তাড়াতাড়ি
তোমার
আরে ভাই ওভারল্যাপ করো কে? হ্যাঁ হ্যাঁ যাই রোল বসি,
এদিকে
লুক ঠিক আছে নাকি?
লুক ঠিক আছে, রোলিং অ্যাকশন। তুমি কখন আসলা?
তুমি কখন আসলে এত তাড়াতাড়ি?
তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছি।
কি সারপ্রাইজ? এটা আমার জন্য। Oh my God, how sweet. Thank you. Thank you so much.
হ্যাঁ এবার মুন্নাকে পাঠিয়ে দাও ফুটেজটা।